বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমার আজকে একটা নতুন দিন, সবার জন্য একটি নতুন দিন। তো আশা করছি সবার জন্য দিনটি অনেক ভালো কাটে, আমারও যেন অনেক ভালো কাটে, এবং আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। হ্যাঁ, আজকে আমি দেখাচ্ছি আমার দিন যেভাবে সাধারণত শুরু হয় সেভাবেই। এই যে আমার ডিশ ওয়াশ, তো এটা দিয়ে তো শুরু করতেই হয়, কারণ সারাদিন বা আগের দিন যে কয়টা শেষের যে ডিশগুলো জমা হয়ে থাকে ওগুলো তো করতে হবে। আর কিচেন পরিষ্কার না থাকলে তো আমি কোনো কিছুই করতে পারি না। আমি কারণ আমার মনে হয় আমার মতন অনেকেই আছেন আপনারা যারা কিচেনটা প্রথম পরিষ্কার থাকতে হবে, ক্লিন হতে হবে, তারপরে মানুষের দিনের নিঃশ্বাস ফেলানোটা যায়, এরকম মানুষ ফিল করে। হ্যাঁ, তো সেইটাই আমি করছি যেন আজকে দিন আমি নিঃশ্বাসটা ঠিকমতো ফেলতে পারি, সেই জন্যই আমি ডিশ ওয়াশ করছি এবং কিচেনটা ক্লিন করব, তারপর আমার যা করার আমি শুরু করব। এই তো হলো আমার প্রায়োরিটি, কীভাবে আমি দিন শুরু করব যখন আমি ঘরে থাকি তখনের জন্য, সেই দিনের জন্য আমি মিন করছি। আর আপনাদের কি প্রায়োরিটি সেটা আপনারা আমাকে জানাবেন, তাহলে দেখব যে আমরা সবাই একরকম নাকি আমরা অনেকেরই আবার অন্য কিছু আছে যেটাও অনেক মূল্যবান তার দিনের জন্য। এইভাবে তার দিনটা শুরু করাটা তার জন্য অনেক মূল্যবান, তাহলে এটা জানতে পারবো। আসলে কি আমাদের সবাইকে যে একরকম হতে হবে তাই বলে তো কোনো কথা নেই। আমরা যখন এক একজন এক এক রকম তখন কিন্তু ডিসকাস করতে অনেক ভালো লাগে, তখন জানা যায় যে আমরা যে কত মানে আমাদের ভিতরে যে কতটা তফাৎ আছে এবং আমাদের ভিতরে একটা জায়গাতে আবার মিলও আছে। হ্যাঁ, তো ওইটাই হচ্ছে বিষয় যে সবার সম্বন্ধে জানতে পারাটা, যে কে কীরকম, কার কাছে কোন জিনিসটা বেশি প্রয়োজনীয়, কার কাছে কোন জিনিসটা কম প্রয়োজন। হ্যাঁ, এই জিনিসটা তো সবাই আমরা একমত যে আমরা তো সবাই তো আর একই রকমভাবে দিনটাকে শুরু করি না বা শেষও করি না, সবার জীবনটা তো আর একইভাবে চলে না। যে মাঝখানে যে সময়টা দিনটা শুরু করা এবং শেষ করা, তার ভিতরে যে জিনিসগুলো, না আমি বলি যে ফ্রেমের ভিতরে যে পিকচারটা, সেটা তো এক একজনের এক এক রকম। হ্যাঁ, আজকে আমার ইচ্ছা হচ্ছে একটু আমি খিচুড়ি রান্না করব। তো মেয়েকে জিজ্ঞাসা করেছি তুমি কি ভুনা খিচুড়ি খাবে নাকি পাতলা খিচুড়ি খাবে? তো ও বলেছে মা তুমি পাতলা খিচুড়িটা করো, কারণ ওইটা আমাদের অনেক দিন হয়ে গেছে, অনেকদিন আগে আমরা খেয়েছি পাতলা খিচুড়ি, তো আজকে সেটা করব ওর কথা মতোই। তো আমি পাতলা খিচুড়িটা রান্না করছি, আপনারা আমার সাথেই থাকুন।
আজকে পাতলা খিচুড়িটা আমি দু ধরনের ডাল দিয়ে করছি, মুগ ডাল আর মুসুরি ডাল দিয়ে সামান্য কিছু চাল নিয়েছি, এটা দিয়ে করছি। আর এর সাথে আমি যেটা নেব সেটা শেষের দিকে দেখতে পারবেন। আমি এই বাদামটাকে নিচ্ছি, এই বাদামটা, যে বাদামটা আমি অনেক পছন্দ করি খাবারে দিয়ে খেতে। হ্যাঁ, আমি কিন্তু এই চাল আর ডালগুলো কিন্তু সামান্য লবণ আর আদা আর কাঁচামরিচ দিয়ে আমি সিদ্ধ করেছি। করার পরে তারপরে যখন ফেনাটা উঠে গেল, ময়লা কাটার পরে আমি হলুদ আর বাটা যে বাদাম সেটা আমি দিয়েছি। তারপর সব কিছু যখন মোটামুটিভাবে একটু সিদ্ধ হয়ে আসবে তারপরে আমি পানি দেবো, যতটুকু পানি আমি খিচুড়ির জন্য চাচ্ছি। এটি ডিপেন্ডস করছে আমি কতটুকু পাতলা চাচ্ছি খিচুড়িটা বা কতটুকু ঘন চাচ্ছি তার উপরে। আমি বেশি পানি দেইনি, কারণ আমি বেশি পাতলা করব না, আমি সামান্য একটু মাখা মাখা করব খিচুড়িটা। খিচুড়ি প্রায় হয়ে গেল রান্না, এখন আমি বাগার দেব। তো বাগারটা আমি দেবো কীভাবে, তেলের উপর পেঁয়াজ ভাজবো। আর আমার বাসায় কোনো আস্ত রসুন ছিল না, তাই আমি তার ভিতরে দেবো আমি রসুনের গুঁড়া, যেটা সবসময় রাখা থাকে সেই রসুনের গুঁড়াটা দেবো। তো গুঁড়া মশলা থাকারই একটা সুবিধা যে ঘরে যদি ফ্রেশ জিনিসটা না থাকে তখন আবার ওইটা দিয়েও কিন্তু জিনিসটাকে আমরা কমপ্লিট করতে পারি গুঁড়ো মশলাটাকে ভালো মতো ব্যবহার করে। এখন আমি একই কড়াইতে মুচমুচে করে আলু ভাজবো। আলুটাকে কুচি কুচি করে কেটে আমি রেখেছিলাম, যেটাকে এখন আমি একটু তেলের মধ্যে ভাজবো শুধু লবণ দিয়ে। তো আমি দেখি যে এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে, খিচুড়ির উপরে মুচমুচে আলু ভাজা আসলে অনেক মজা। অলরেডি মুচমুচে হয়ে গেছে। এখন তো সব কিছু তৈরি করা হয়ে গেল, এখন শুধু খাওয়ার সময় বাকি। এখন আমি খাবার খাবো, তো আমার সাথেই থাকুন।
খুব ভীষণ মজা হয়েছে খাবার খেতে, খুবই ভালো লাগছে খাবারটা। এভাবে আপনারাও রান্না করে দেখুন, অনেক ভালো লাগবে। আর সাথে দেখুন মিষ্টিও খাচ্ছে আমাদের বেবিটা, ও খাবার খাচ্ছে, আমিও খাচ্ছি। ও খাচ্ছে, ওরই খাবার খাচ্ছে, আমার খিচুড়ি খাচ্ছে না। এই তো আমাদের দুজনেরই খাবার প্রায় শেষ হয়ে গেল। আমরা দুজন খাবার খাচ্ছি, টিভি দেখছি, ভালোই লাগছে আমাদের দুজনের। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। এবং আপনাদের কাছে কীরকম লাগলো আজকে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন, আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। তো আজকের জন্য ধন্যবাদ, খোদা হাফেজ।